Hello guys, welcome back to my channel. ফুলকপির দো পেঁয়াজার রেসিপি তো এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন দোপেঁয়াজা। আমি এখানে আলু ব্যবহার করব বলে এই রেসিপিটিকে কিন্তু আপনারা চিকেন আলুর দো পেঁয়াজাও বলতে পারেন। চলুন তাহলে শুরু করি। চিকেন দোপেঁয়াজা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রামের মতো চিকেন। আমি প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প একটু তেল। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে 20 মিনিটের জন্য রেখে দিব। এখন আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আমি ফ্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি কারণ আমি একদম শেষ পর্যায়ে আলুগুলো ব্যবহার করব, যখন এটা আর সিদ্ধ হওয়ার সময় থাকবে না। এখন আমি এগুলো তুলে নেব। এখন আমি ভাজা তেলের মধ্যেই দো পেঁয়াজার পেঁয়াজগুলো কুক করে নেব। এই জন্য আমি দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দেব মৌরি, কাঁচা লঙ্কা। এখন আমি দো পেঁয়াজার পেঁয়াজ আর টমেটো ফালিগুলো একটু কুক করে নেব। হালকা একটু আমি ভেজে নামিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেখুন হালকা কুক করা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। ফ্যানে আবার একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব গোটা জিরা, দিয়ে দিব দারচিনি, এলাচ।
আর দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে চাইলে আপনারা পেঁয়াজ ব্লেন্ড করেও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ভালো করে ভেজে নেব। এতক্ষণ আমি চুলাটা হাই হিটে ছিল, এখন আমি মিডিয়াম টু লো হিটে আদা রসুন বাটাটা ভেজে নেব। আদা রসুনটা একটু কষানো হয়ে গেলে আমি একটু পানি অ্যাড করে দিব, কারণ আমি এখন মশলাগুলো অ্যাড করব। হলুদ, মরিচ, লবণ আর ধনিয়ার গুঁড়া। পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আজকে আমি রান্না করছি চিকেন দোপেঁয়াজা। আমি এর ডেসক্রিপশন বক্সে আমি ফুলকপি আলুর দো পেঁয়াজার লিঙ্কটাও দিয়ে দিব, আপনাদের যাদের দরকার হবে একটু দেখে নেবেন। দেখুন মশলা থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব টমেটো পেস্ট। আমি একটা টমেটো আগেই ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা আমি মশলার সাথে কষিয়ে নেব। এখন আমি অ্যাড করে দিব কাজু বাদাম বাটা। কাজু বাদাম আমি আগেই ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি মশলার সাথে বাদামটাকে একটু মিশিয়ে নিব। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনগুলো অ্যাড করে দেব। চিকেনগুলো মশলার সাথে আমি ভালো মতো কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 6 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এখন আমি দিয়ে দিব টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। টক দইয়ের সাথে মাংসটা একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ গরম মশলা বাটা। আমার চিকেনটা একদম কুক হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিব। আমি আলুগুলো কিন্তু আগে ফ্রাই করে রেখেছিলাম, আলুগুলো আমি পরে অ্যাড করব। আলু তো আর সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই। পানি একটু আমি বেশি করে অ্যাড করব, কারণ আলু অ্যাড হবে আর পেঁয়াজ, টমেটো এগুলো অ্যাড হবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো।
আর দিয়ে দিব দো পেঁয়াজার পেঁয়াজ টমেটো ফালিগুলো। দিয়ে দিব 1 চা চামচ গরম মশলা। আমি আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশকে নিয়ে পরিবেশন করব। আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে আরও কষানো করতে পারেন। খুব সহজভাবে ঘরোয়া সব উপকরণ দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি, কিন্তু এর স্বাদ কিন্তু কোনো অংশেও রেস্টুরেন্টের থেকে কম নয়। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।